দুধ খাবো না মা,
সারাদিন তুই কিচ্ছু খাসনি।
জ্বর গায়ে আমার কিচ্ছু খেতে ইচ্ছা করে না, প্লাস আমি দুধ খাই না।
স্যুপ করে দেই, স্যুপ খাবি?
না।
এক চুমুক খেয়ে নে please. Thank you Nishat.
Nishat, my dear child, চমৎকার অ্যারেঞ্জমেন্ট, সুন্দর বাথরুম, ফ্লাশ কাজ করছে, ক্লিন।
বাবা, বাথরুমের আলাপটা শুনতে ভালো লাগছে না।
আরে হোটেল আর রিসোর্টের আসল পরিচয় তো বাথরুমেই।
স্যার।
হুম, দেখি কি অবস্থা। হুক্কার আসল আনন্দটা কোথায় জানো আলিম?
জানি না স্যার।
হুক্কার আসল আনন্দ হচ্ছে এর মেলোডিক সাউন্ড। গুরুক গুরুক গুরুক, what a sound. শোনো কামরুল, এটা থানা না, আর আমি থানা ইন্সপেকশনে আসিওনি, সো যখন তখন সেলুট দেবে না।
Yes sir.
But you are a good officer, I like you.
Thank you sir.
দেখো, অনেক সমস্যা সত্ত্বেও at the end of the day life is beautiful, তাই না? আমি রিটায়ার করার পর থেকে জীবনের অর্থ কি, জীবনের আনন্দ কি, এসব নিয়ে ভাবছি। আচ্ছা কামরুল, তোমার কাছে জীবনের অর্থ কি, ডেফিনেশন কি? না না, তাড়াহুড়া করা দরকার নেই, টেক টাইম, তারপর বলো। Alim,
Sir.
well done, good job, very good job.
আচ্ছা আলিম।
জি স্যার।
তোমার কাছে তোমার জীবনের অর্থ কি?
আল্লাহ খোদার নাম নেওয়া আর হালাল খাদ্য খাওয়া।
আচ্ছা আচ্ছা যাও, আমার সামনে থেকে যাও।
তোরা এখানে? আমি সারা দুনিয়া খুঁজতাছি। চল বাড়ি চল। আরে চল তো। কমলা, এ যায় কই?
জানি না।
এটা কি?
এরা ফেলাই দিছে।
যারাই খায় তোর বাপ চেতবো, যারাই খায়।
না।
মজনু, মজনু।